গুড মর্নিং বন্ধুরা। তো তোমাদের আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন ভিডিওতে। তো চলো সকাল সকাল স্নান টান করে চলে এসেছি ঠাকুর জল দেব বলে। তো সেই ভিডিওটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই দেখো ঠাকুর ঘর ঢুকে যাচ্ছি। তো ঠাকুর ঘরটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি আমার হোম ট্যুর ভিডিওতে। তো যারা যারা আমার হোম ট্যুর ভিডিওটা দেখোনি তারা চটপট দেখে এসো। তো চলো প্রথমেই দেখো জানলাটা খুলে নেব, ঠিক আছে? তো কেন বলো তো, কারণ খুবই গরম, ছাদের ওপরে না ঠাকুর ঘরটা, তো খুবই গরম আছে। তো চলো প্রথমে জানলাটা খুলে নিই। তো দেখো সবই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো এবার ঠাকুরের বাসনগুলো সব একে একে তুলে নিচ্ছি। বাসনগুলো, তারপরে কালকে যেই ফুলগুলো দিয়েছিলাম সেই ফুলগুলো, ওইগুলো সব তুলে নেবো আর কি, বুঝলে? তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের কাছে আরও নতুন নতুন ভিডিও চলে যায়, ঠিক আছে? তো দেখো আমি এরকমই কিছু কিছু ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব, মানে সমস্ত রকমেরই ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এবার হচ্ছে ঠাকুরের বাসনগুলো আর ফুলগুলো রেখে আসি। ফুলগুলো একটা বালতির মধ্যে রেখে দেবো, কারণ ফুলগুলো তো এখানে সেখানে ফেলি না, ওই নিচে আমাদের একটা পুকুর আছে, ওই পুকুরে ফেলে দিয়ে আসি। তো একবারে অনেক কটা জড়ো হয়, তো তারপর ফেলে দিই। তো দেখো ফুলগুলো এই বালতির মধ্যে নিয়ে নেব, আর এই বাসনগুলো তেঁতুল দিয়ে আর সার্ফ সার্ফ দিয়ে ভিজিয়ে দেবো। তো চলো ঠাকুরঘরটা আগে মুছে আসি, ওগুলো সব ভিজিয়ে দিয়ে এলাম। তো দেখো এবার হচ্ছে ঠাকুরঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি গোটাটাই আর কি। ডেলি ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু কি বলো তো আমার কাছে তো ক্যামেরা ধরার কোনো স্ট্যান্ড নেই, আর নিজে ক্যামেরা ধরে ভিডিও করতে, বাড়ির কাজকর্ম করতে খুবই প্রবলেম হয়, তার জন্য দিতে পারি না। একদিন চেষ্টা করেছিলাম কিন্তু খুবই প্রবলেম হচ্ছিলো, তার জন্য দিতে পারিনি। তো দেখি একটা স্ট্যান্ড কিনবো ভাবছি, তো স্ট্যান্ডটা কেনার পর তোমাদের ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো চলো এবার হচ্ছে কি বলো তো, বাসনগুলো দেখতে পাচ্ছ ধোয়া হয়ে গেছে। তো এবার হচ্ছে ফুলগুলো সব ফুলের সাজির মধ্যে ঢেলে নেব। তো এবার ফুলগুলো সব ঠাকুরের পায়ে চরণে চরণে দিয়ে দেব। তো দেখতে থাকো ফুলগুলো দিয়ে দিই, ঠিক আছে? তো এই যে আমাদের সিংহাসনটা তো অনেকটাই বড়, মানে দুটো সিংহাসন আছে, তারপরে দুটো তাকের মতো আছে। তো এগুলো সবগুলো দেওয়া হয়ে গেল। এবার হচ্ছে থালাগুলো সব সাজিয়ে নিচ্ছি, মানে ঠাকুরের বাসনগুলো আর কি। এবার হচ্ছে আজকে কি বলতো, আজকে রথযাত্রা, তো বলতে ভুলেই গেছি, তো শুভ রথযাত্রা। তো দেখো বঁটিটা একদমই ধার নেই, তো কি করব, তো আমের খোসাটা ছাড়িয়ে নিলাম, তাহলে একটু ভালো কাটা হবে, খোসাটা আছে বলে কাটা হচ্ছিলো না। আর এমনিতে আমি সাধারণত শুধু নকুলদানা আর জল দিয়েই দিই, আজকে রথযাত্রা বলে একটু আম দিলাম। তো এই যে এবার নকুলদানাগুলো দিয়ে দিচ্ছি। এবার সব গ্লাসে গ্লাসে জল দেবো আর বাসনগুলো মানে ঠাকুরের কাছে কাছে দিয়ে দেবো, এক একটা ঠাকুরের কাছে কাছে, ঠিক আছে। তো দেখো আমার বলতে বলতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে ধূপকাঠি দেখিয়ে দেবো। তো কী বলতো, আমাদের প্রতিদিন বারোটা করে ধূপকাঠি চাই, হ্যাঁ, দিনে বারোটা আর সন্ধে বারোটা। কারণ আমার শাশুড়ি মা বলেন যে প্রত্যেকটা রুমে রুমে একটা করে ধূপকাঠি দেবে। তো আমাদের দেখো বন্ধুরা, এবার প্রণাম করে নেব। তো আমার ঠাকুর ঘরে সব কাজকর্ম শেষ, তো দেখতেই পাচ্ছ। এবার নিচে চলে যাব। তো নিচে যাওয়ার আগে দেখছি খুবই মেঘ করেছে, তো তার জন্য জানলাটা লাগিয়ে দিচ্ছি। তো তারপর নিচে চলে যাব, দিয়ে শ্বশুর মশাইয়ের যেখানে ছবি আছে ওখানটা একটু ফুল মিষ্টি জল দিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছ দেওয়া হয়ে গেছে। তো টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।